আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলী হোসেন। আজকে সূচকের মৌলিক আলোচনা, আমরা সূচক নিয়ে আলোচনা করব। তো আমাদের এই যে এখানে হেডিং দেখতে পাচ্ছেন, নবম দশম শ্রেণী প্লাস এসএসসি যারা আছেন তাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ আলোচনা আমি মনে করি, কারণ সূচক এইটা এই প্রশ্নমালা চার দশমিক এক, এই সূচকের অঙ্কগুলো চার দশমিক একে আছে। আর এই সূচক এর বিষয়গুলো আমরা বোঝার পরে পরবর্তীতে চার দশমিক দুই এবং চার দশমিক তিন এই দুইটি প্রশ্নমালা হচ্ছে লগারিদম সম্পর্কিত। আমি আপনাদের বলে রাখি যে প্রথমত হচ্ছে সূচকের আবিষ্কার, তারপরে সূচকের ফাংশনগুলো বোঝার পর আমরা লগারিদমে যাব। লগারিদম থেকে সূচকে আসা যাবে না, আগে সূচক বুঝে তারপরে লগারিদমে যেতে হবে। তো মূলত এই সূচক কিভাবে আসছে, সূচক মূলত আপনার ওই অনেক জটিল যে ইয়েগুলো আছে, ক্যালকুলেশনগুলো আছে, সেগুলোকে সংক্ষেপে প্রকাশ করার জন্যই সূচকের আবির্ভাব ঘটেছে। যেমন ধরুন এখানে অনেকগুলো টু আছে, হ্যাঁ, গুণ অবস্থায় আছে, এই এতগুলো টু আছে, দেখেন কত বড় জায়গা নিয়ে এরা আছে। তো এদেরকে প্রাচীনকালে বা আগের যুগের মানুষেরা মেনলি এই যে ম্যাথামেটিক্যাল যে সলিউশনগুলো আসছে, অর্থাৎ গাণিতিক যে সমাধান সমাধানগুলোর আবিষ্কার হয়েছে, বিভিন্ন সময় মানুষের প্রয়োজনেই কিন্তু এই সমস্যার সমাধানগুলো এসেছে এবং তারা সবসময় জটিল জিনিসকে সহজ করার চেষ্টা করেছে। ঠিক তেমনই এই যে এই গুণফলটাকে সংক্ষেপে এইভাবে রূপান্তর করা যায়, এইভাবে একটা বৃহৎ বা বড় গুণফলকে ছোট গুণফলে অথবা খুব ছোট অঙ্ককে এইভাবে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করার যে নিয়ম, সেটা হচ্ছে কিন্তু সূচকীয় পদ্ধতি। তো যাই হোক, আমরা কিভাবে এই পদ্ধতিটা প্রয়োগ করতে পারবো আজকের আলোচনা সেটাই। তো আমরা দেখি যে আজকে আমরা এই সূচকের অঙ্কগুলো কিভাবে সমাধান করতে পারি বা সূচকের অঙ্কগুলো যাতে সহজে সমাধান করতে পারি, কি কি ফাংশন আমাদের জানা দরকার। তবে আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, আমরা সাধারণত ধরুন এখানে একটা সংখ্যা লিখছি, সংখ্যা লেখার পর আমরা শুধুমাত্র এই সংখ্যাটাকে টু বলি বা এই অঙ্কটাকে শুধু টু বলি, কিন্তু এই টু এর সাথে আরও কিছু গোপন তথ্য আছে। আমরা আরেকটু বিষয় জানি যে টু এর এই সাইডে এই যে সামনে কোনো কিছু নাই মানে একটা চিহ্ন আছে, সেই চিহ্নটার নাম হচ্ছে প্লাস চিহ্ন। ওকে, তারপরে আর কি থাকে এই টু এর সাথে? এই টু এর সাথে এর নিচে, টু এর নিচে কিছু নাই মানে এই যে ওয়ানটা ভাগ আকারে আছে। ওকে, তারপরে টু এর মাথার উপরে কোনো কিছু নাই মানে এই যে এখানে ওয়ান আছে। তারপরে দেখেন টু এর পাশে ডান পাশে দেখেন এখানে কোনো কিছু নাই মানে এখানে দশমিক বিন্দু আছে, দশমিকের পর কোনো কিছু নাই মানে এরকমভাবে অনেকগুলো অসংখ্য শূন্য আছে। তাহলে দেখেন আমরা সাধারণত মনে করছিলাম যে শুধু টু আছে এখানে, কিন্তু আজ থেকে আপনারা গুরুত্বের সাথে মনে রাখবেন যে এখানে টু এর সামনে কিছু নাই মানে প্লাস আছে, নিচে কিছু নাই মানে ওয়ান আছে, মাথার ওপরে ওয়ান আছে, দশমিক আছে, তার ডানে দশমিকের পরে অসংখ্য অঙ্ক আছে এবং এই অঙ্কটা হচ্ছে শূন্য। তো ওকে, যে কোনো সংখ্যার ক্ষেত্রে এই ইয়েটা প্রযোজ্য আর কি। তো আমরা দেখি আজকে এই সূচকের বিষয় কোনটাকে সূচক বলছে এবং সূচকের কি কি নিয়মগুলো আছে। দেখেন এখানে আমি যদি বলি যে এরকমভাবে এই যে টু লেখার পর এই মাথার ওপরে আমি একটা সংখ্যা দিয়ে দিয়েছি। ওকে, দেখেন টু আছে নিচে আর এই ফাইভ আছে, মনে হচ্ছে যে টু এর মাথার ওপরে। তো যে জিনিসটা নিচে আছে এই জিনিসটাকে আমরা বলবো যে এইটার নাম হলো ভিত্তি। ওকে, আর এই যে মাথার উপরে যে জিনিসটা আছে তাকে আমরা কি বলতে পারি? পাওয়ার বলতে পারি। আমরা শিখে ফেলেছি এটা হচ্ছে পাওয়ার। তো পাওয়ার এইটার বাংলা মিনিং হচ্ছে শক্তি। আবার এইটাকেই আবার বলা হয় ঘাত, ঘাত। আবার এই ঘাতকে বলা হয় সূচক, এই যে আপনার কাঙ্ক্ষিত সূচক। তার মানে আপনি বুঝতে পারছেন যে যেটাকে আপনি পাওয়ার বলছেন সেটার নামই হচ্ছে শক্তি, সেটার নামই ঘাত, আবার সেটাকেই সূচক বলে। তো আমরা বেশি ফোকাস করব আমাদের এই যে ঘাত এবং সূচক, আমরা এটা বেশি মনে রাখবো। আচ্ছা ওকে, তাহলে এখানে এই যে সূচক, আমরা এবার পরবর্তী আলোচনায় যাই যে আসলে এখানে ভিত্তি কোনটা আর সূচক কোনটা আমরা বুঝে ফেলেছি। আপনি দেখেন এইভাবে যদি আপনাকে আরেকটা সংখ্যা লিখে এইভাবে এটা দেয়, দেখেন তো এখানে টু হচ্ছে ভিত্তি আর মাথার উপরে কি আছে? মাইনাস এইট আছে। সুতরাং এখানে মাইনাস এইট হচ্ছে পাওয়ার বা শক্তি বা ঘাত বা সূচক। ওকে, এইবার সূচক কি নির্দেশ করে আমরা একটু দেখি যে এই সূচকটা কি প্রকাশ করে। সূচক নির্দেশ করে যে ভিত্তিগুলো কয়টি আছে এবং কি অবস্থায় আছে। এখানে দেখেন, এখানে হচ্ছে ভিত্তি আমার ফাইভ আর সূচক হচ্ছে থ্রি। তাহলে এই সূচক নির্দেশ করছে, মানে থ্রি নির্দেশ করছে যে ফাইভগুলো আছে তিনবার। ওকে, এই ফাইভগুলো তিনবার আছে, তো ঠিক আছে, ফাইভগুলো আপনি তিনবার লিখেন। এইবার আরেকটা জিনিস সে নির্দেশ করবে, সেইটা হচ্ছে কি যে এই ফাইভগুলো তিনবার তো আছে এবং পরস্পরের সাথে তারা গুণ অবস্থায় আছে, অর্থাৎ এদের মধ্যে এই যে গুণ চিহ্ন দেওয়া হবে। তবে একটা কথা বলি যে অঙ্কের ক্ষেত্রে কোনো কিছু আপনি ইচ্ছা মতো নিয়ে আসতে পারবেন না, আবার মন হলো যে বাদ দিয়ে দিবেন সেটাও পারবেন না। তাহলে অঙ্কে যেহেতু এইখান থেকে আপনি এই অবস্থানে আসতে পারছেন, সুতরাং আপনি অবশ্যই এই অবস্থান থেকে আগের অবস্থানে যুক্তি দিয়ে আসতে পারবেন। তো এই ক্ষেত্রে কি হয় দেখেন, এই ক্ষেত্রে হয় কি যে এখানে দেখেন যে ফাইভ, ফাইভের মাথার উপর আপনি কিছু দেখতে পাচ্ছেন না, এর অর্থ কি আছে? ফাইভের এইখানে আছে ওয়ান। অনুরূপভাবে এটারও মাথার উপর ওয়ান আছে, এটারও মাথার উপর ওয়ান আছে। তার মানে এখানে ফাইভের সূচক হচ্ছে ওয়ান, এটার ক্ষেত্রে ওয়ান, এটার ক্ষেত্রেও ওয়ান। তো আমার নিয়মটা হচ্ছে যে যদি ভিত্তিগুলো একই হয় এবং তারা গুণ আকারে থাকে, আমি আবারও বলছি, যদি ভিত্তিগুলো একই হয় এবং তারা গুণ আকারে থাকে, তাহলে সবগুলো ভিত্তির পরিবর্তে আপনি একটা ভিত্তি নেবেন। একটা ভিত্তি নেওয়ার পর দেখেন এখানে তিনটা ভিত্তি আছে, অর্থাৎ তিনটা ফাইভ আছে। আপনি নিলেন কয়টা? একটা।
তারপরে আপনি কি করবেন কি, এখানে যে ভিত্তিগুলোর যে সূচক আছে এই সূচকগুলোকে যোগ করবেন, কারণ এই ভিত্তিগুলো পরস্পরের সাথে গুণ আকারে আছে। তাহলে সূচকগুলো কি হবে, গুণ থাকলে যোগ আকারে বসবে। তাহলে প্রথমে এই সূচক হচ্ছে ওয়ান, গুণের কারণে প্লাস, তারপরে হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে প্লাস ওয়ান। সো এখানে ফাইভের মাথার ওপর তিনটা এক যদি আমি যোগ করি তাহলে থ্রি হবে। দেখেন এখান থেকে এখানে এসেছিল, আবার পুনরায় এটাকে ক্যালকুলেশন করলে আমরা আগের অবস্থানে ফিরে গেছি। তো ওকে, আমরা এই যে গুণ আকারে যদি ভিত্তিগুলো থাকে তাহলে কিভাবে ক্যালকুলেশন করতে হয় সেটা জানলাম। এবার একই রকম ভিত্তি যদি আমার ভাগ আকারে থাকে তাহলে কিভাবে আমরা সমাধান করব সে বিষয়টা একটু দেখি। আমাদের এই যে প্রয়োজনীয় সূত্রতে এরকমভাবে থাকতে পারে যে দেখেন এর মাথার ওপর এম গুণ এর মাথার ওপর এন, তাহলে এইটা কি হবে, এই যে দেখেন এখানেও ভিত্তি এ, এখানেও ভিত্তি এ, এরা পরস্পরের সাথে গুণ আকারে আছে, এদের দুইটার পরিবর্তে আমরা লিখবো একটা, আর এইখানে সূচক হচ্ছে এম, গুণের পরিবর্তে আমরা লিখবো প্লাস, আর এটার সূচক হচ্ছে এম, এইটা এইটা হচ্ছে আমার সূত্র। এইবার যদি ভাগ আকারে থাকে দেখেন যে এখানে ফাইভ দিয়ে মাথার উপরে আপনি থ্রি দিলেন, এখানে ফাইভ দিয়ে মাথার উপর আপনি টু দিয়েছেন। ওকে, তাহলে দেখেন তো এখানে ভিত্তি ফাইভ, এখানেও ভিত্তি হচ্ছে ফাইভ। এবার এই দুইজন পরস্পরের সাথে ভাগ অবস্থায় আছে, তাহলে একই রকম যদি ভিত্তি হয় এবং তারা যদি ভাগ আকারে থাকে, ওই একই রকম সবগুলো ভিত্তির পরিবর্তে আপনি নেবেন কয়টা ভিত্তি, একটা ভিত্তি নেবেন। নেওয়ার পর আপনি যে কাজটা করবেন যে প্রথম অর্থাৎ এই যে ভাগের সামনে বা এই দাগের ওপরে যে ভিত্তিটা থাকে সেইটার পাওয়ার অবশ্যই আগে লিখবেন। লিখার পর এই ভাগ আছে এই জন্য আপনি কি করবেন, বিয়োগ দিবেন। তারপরে এই যে নিচে যে ভিত্তির পাওয়ার আছে বা সূচক আছে সেটা লিখবেন। ওকে, তাহলে আপনার কাজ শেষ। এখানে তাহলে ফাইভের মাথার ওপর থ্রি থেকে টু বাদ দিলে ওয়ান হয়। যদি এরকম থাকতো কোনো রকমে যে এই এরকমভাবে থাকতো যে ফাইভের মাথার ওপর মাইনাস টু থাকতো, সেই ক্ষেত্রে কি হতো দেখেন যে দুইটা ভিত্তির পরিবর্তে আপনি নেবেন একটা ভিত্তি, তারপরে প্রথমে ওপরের পাওয়ার দিবেন, এই যে ভাগ, এই ভাগের কারণে আপনি দিবেন কি মাইনাস। ওকে, এইবার এই যে ফাইভের মাথার ওপরে মাইনাস টু আছে, আমি শিক্ষার্থী বন্ধুদেরকে বলবো দেখেন আপনারা প্লাস আপনাদের পরম বন্ধু, কিন্তু মাইনাস এই হচ্ছে আরও পরম বন্ধু। পরম বন্ধু মানে এই হচ্ছে আপনাদের লাইফের ধরে নেন যে এরাও হচ্ছে শত্রু। তাহলে যেহেতু এই আপনার শত্রু, অর্থাৎ ম্যাক্সিমাম ক্ষেত্রে এই মাইনাসের কারণে আপনাদের ভুল টুলগুলো হয়ে থাকে। সো এই মাইনাসের যখনই বিষয়গুলো আসবে আপনারা খুবই সচেতনতার সাথে ফোকাস করবেন। এই জন্য আমি যেটা বলি যে এই যে মাইনাস টু আছে, এই মাইনাসকে একটু ফোকাস করার জন্য অবশ্যই ব্র্যাকেটে লিখবেন।
ব্র্যাকেটে লেখার পর আপনি ক্যালকুলেশন করেন, ইনশাল্লাহ এই ক্যালকুলেশনগুলো অনেকটাই আপনার সহজ হবে। এবার মাইনাসে মাইনাসে কি দিবেন? প্লাস দিবেন, প্লাস টু। হলো যে একই সাথে যদি গুণ এবং ভাগ আকারে থাকে, ধরে নেন যে এখানে ফাইভের মাথার ওপর আপনি থ্রি দিলেন, ফাইভের মাথার ওপর আপনি মাইনাস টু দিলেন, ফাইভের মাথার ওপর আপনি নাইন দিলেন, তারপরে এখানে ভাগ আকারে এখানে ফাইভের মাথার ওপর আপনি এইট দিয়েছেন, গুণ ফাইভের মাথার ওপর আপনি মাইনাস থ্রি দিলেন, তারপরে ফাইভের মাথার ওপর আপনি ধরেন মাইনাস টু দিলেন। ওকে, একই সাথে গুণ একই সাথে ভাগ অবস্থায় আছে। এবার আপনি কি করতে পারেন, একবারই এটা সমাধান করতে পারেন। আমি বললাম যে যেহেতু ভিত্তি যখন তুমি একই দেখবে, দেখেন যখন আপনি সবগুলোর ভিত্তি একই দেখবেন তখন সবগুলো ভিত্তির পরিবর্তে আপনি কি করবেন, একটা ভিত্তি নেবেন। দেখেন তো এখানে সবগুলো ভিত্তি একই না, এখানেও five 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 five, সবার ভিত্তি হচ্ছে একই। যেহেতু একই রকম ভিত্তি, সুতরাং এখানে ছয়টা ফাইভের পরিবর্তে আপনি নেবেন কয়টা ফাইভ, একটা ফাইভ। একটা ফাইভ নেওয়ার পর আপনি যে কাজটা করবেন, এই যে গুণের থিওরি অ্যাপ্লাই করবেন আর ভাগের থিওরি অ্যাপ্লাই করবেন। এখানে দেখেন এই যে ফাইভটা আছে, এই ফাইভটা পরের ফাইভের সাথে কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। তাহলে প্রথমের ফাইভের ইয়ে কি, সূচক কি থ্রি, আমরা এখানে থ্রি লিখে দিয়েছি। ওকে, থ্রি লেখার পর এই গুণের কারণে আমি কি চিহ্ন দিব, প্লাস চিহ্ন দিব। ভালো কথা, প্লাস চিহ্ন দিলাম। তারপরে দেখেন এই ফাইভের মাথার উপর কি আছে, মাইনাস টু আছে। এই যে মাইনাস, মাইনাস আমাদের জীবনের সবচাইতে বড় শত্রু। এই শত্রুকে আমরা কি করব, এই যে এখানে ব্র্যাকেটের মধ্যে আমরা লেখার চেষ্টা করব। ওকে, তারপরে দেখেন এখানে গুণ আছে, গুণের কারণে আপনি দিবেন আবার প্লাস। তারপরে ফাইভের মাথার উপরে কি আছে, নাইন আছে। ওকে, আপনি এই যে ওপরের কাজটা করে নিলেন। এবার এই নিচের যে ভিত্তিগুলো আছে, এই নিচের ভিত্তিগুলো সবাই কিন্তু ওপরের ভিত্তিগুলোর সাথে ভাগ অবস্থায় আছে। তাহলে এই যে ভাগ, এই ভাগের কারণে আপনি কি দিবেন, মাইনাস চিহ্ন দিবেন। মাইনাস চিহ্ন দিয়ে এই ফাইভের মাথার উপরে কি আছে, এইট আছে, আপনি এইট লিখে দিবেন। ওকে, তারপরে দেখেন আবার এই যে ওপরের অংশটা, এই যে এই ফাইভের সাথে কি অবস্থায় আছে, ভাগ অবস্থায় আছে না, তাহলে ভাগের কারণে আপনি আবার মাইনাস দেন। মাইনাস দেওয়ার পরে এই ফাইভের মাথার উপরে কি আছে, মাইনাস থ্রি আছে, আপনি অবশ্যই এটাকে ব্র্যাকেট দিয়ে মাইনাস থ্রি লিখবেন। তারপর আবার দেখেন এই ফাইভটা ওপরের অংশের সাথে যেহেতু ভাগ অবস্থায় আছে, আপনি আবার কি দিবেন, ভাগের কারণে মাইনাস চিহ্ন দিবেন। দেওয়ার পর এই ফাইভের মাথার উপরে যেহেতু মাইনাস টু আছে, আপনি একেও আবার এই যে ব্র্যাকেটের মধ্যে ফোকাস করে লিখবেন। তারপরে আমরা যদি এবার ক্যালকুলেশন করি, এখানে থ্রি হবে, প্লাসে মাইনাসে minus two plus nine minus eight, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস টু। তাহলে আবার আমরা একই রকম চিহ্নগুলো যোগ করব, থ্রি আর নাইন যোগ করলে হয় টুয়েলভ, টুয়েলভ, তারপরে এখানে আর দুই হচ্ছে চোদ্দো, চোদ্দো আর তিন হচ্ছে সতেরো। তাহলে এখানে আমার কত আসছে, এখানে ফাইভের মাথার ওপর আসছে সতেরো। আর এখানে দেখেন এই যে মাইনাস টু আর এই যে মাইনাস এইট, এ দুটো একই চিহ্ন, তাই এখানে যোগ করলে হবে দশ, আর যেহেতু আট এবং দুইয়ের মধ্যে আট বড়, এর চিহ্ন মাইনাস, এই জন্য আমরা মাইনাস দিয়েছি। তারপরে হচ্ছে ফাইভের মাথার ওপর সতেরো থেকে দশ বাদ দিলে হয় কত, সাত, এই যে five to the power seven. তো আমরা এভাবেই সমাধানগুলো করতে পারবো। তো আমরা কন্টিনিউ, আমাদের মেনলি এই সূচকের এই দুটাই আলোচনা। আর একটা ছোট্ট আলোচনা আছে, সেটা হলো কি যে কোনো কিছুর মাথার ওপর যদি জিরো হয়, ধরেন এখানে এক্স আছে, এক্স এর মাথার ওপর আপনি জিরো দিয়েছেন, তাহলে এর উত্তর হবে ওয়ান।
সেই ক্ষেত্রে ফাইভের মাথার উপর যদি জিরো দেন তা উত্তর হবে ওয়ান। এক কথায় কোনো কিছুর মাথার উপর জিরো মানে উত্তর হচ্ছে ওয়ান। তো ঠিক আছে, ভালো থাকবেন, সূচকের অঙ্কগুলো কন্টিনিউ করেন, ইনশাল্লাহ সহজ হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।